দেখুন এই চত্বরটাও কম জমজমাট না, একটু ভালো করে লক্ষ্য করুন। হ্যাঁ, এখানেও চিনতে পারবেন, এখানেও চিনতে পারবেন যাকে চেনার বা যাদের চেনার। দেখতে থাকুন। হ্যাঁ, এই জিনিসটা এদিকে এদিক দিয়ে গেলাম, এবার দেখতে থাকুন ভালো করে মন দিয়ে, দেখতে থাকুন। হ্যাঁ, মনোযোগ সহকারে দেখবেন খুব, কেননা চকিতেই কেউ কেউ হয়তো এসে যাচ্ছেন, গার্লফ্রেন্ড যারা হতে চান সেরকম বৌদিরা, এবং ধরা দিয়ে চলে যাচ্ছেন। যার যার কথা বলার ইচ্ছা নিভৃতে গিয়ে কথা বলেই নিতে পারেন আপনারা, কোনো অসুবিধার ব্যাপার নেই আমার মনে হয়। এখানটা দিয়ে যাব, নিভৃত জায়গা, নিরালা জায়গা, কথা বলার জন্য আইডিয়াল জায়গা এখানটা।
চেনা পরিচিত কেউ আছে কি মনে হচ্ছে? চেনা পরিচিত থাকতেই পারে, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না, দেখতে পারেন। চেনা পরিচিত আছে কিনা দেখতে পারেন, কোনো অসুবিধার ব্যাপার নেই। তো ভিউয়ার্স, আবার দেখা হবে, ভালো থাকবেন সকলে।